এক বিশাল রাজ্যে ছিল এক সুন্দর রাজকুমারী অ্যানা আর তার বন্ধু পরি ফ্লিকার। একদিন তারা জঙ্গলে ঘুরতে গিয়েছিল। তখন ফ্লিকার বলল,
দেখো অ্যানা, এই ফুলগুলো কি সুন্দর!
অ্যানা বলল,
হ্যাঁ ফ্লিকার, খুব সুন্দর। কিন্তু আমার মনে হয় জঙ্গলে কিছু একটা গণ্ডগোল হচ্ছে।
ফ্লিকার বলল,
কি বলছো অ্যানা? কি হতে পারে?
অ্যানা বলল,
ঠিক বলতে পারছি না, তবে আমার কেমন যেন মনে হচ্ছে কিছু একটা অস্বাভাবিক ঘটছে।
তারা আরও ভেতরে গেল এবং দেখল কিছু কালো ছায়া গাছপালাগুলোকে কেমন যেন শুকনো করে দিচ্ছে। ফ্লিকার ভয়ে বলল,
এসব কি হচ্ছে অ্যানা? আমার খুব ভয় করছে।
অ্যানা সাহস দিয়ে বলল,
ভয় পেও না ফ্লিকার, আমরা এর সমাধান করবই।
তারা কালো ছায়াগুলোর উৎস খুঁজতে লাগল আর দেখল একটা অন্ধকার গর্ত থেকে ছায়াগুলো বের হচ্ছে। অ্যানা বলল,
ওই গর্তটার ভেতরেই কিছু একটা আছে, আমাদের দেখতে হবে।
ফ্লিকার বলল,
কিন্তু ওটা খুব ভয়ঙ্কর দেখতে অ্যানা, সাবধানে থেকো।
অ্যানা আর ফ্লিকার সাবধানে গর্তের ভেতরে গেল। সেখানে তারা দেখল একটা দুষ্টু জাদুকর মন্ত্র পড়ে জঙ্গলের শক্তি কেড়ে নিচ্ছে। অ্যানা জাদুকরকে বলল,
তুমি এক্ষুনি এসব বন্ধ করো, নইলে কিন্তু ভালো হবে না।
জাদুকর হাসতে হাসতে বলল,
আমি কারো কথা শুনি না, আমার যা খুশি তাই করব।
অ্যানা তার জাদুর কাঠি বের করে জাদুকরের সাথে লড়াই শুরু করল। ফ্লিকারও তাকে সাহায্য করতে লাগল। অনেক লড়াইয়ের পর অ্যানা জাদুকরকে পরাজিত করে। জাদুকর দুর্বল হয়ে পড়ে যায় এবং তার মন্ত্র ভেঙে যায়। জঙ্গলে স্বাভাবিক রূপ ফিরে আসে। সবাই খুব খুশি হয়। ফ্লিকার বলল,
তুমি খুব সাহসী অ্যানা, আমরা তোমাকে নিয়ে গর্বিত।
অ্যানা বলল,
এটা শুধু আমার সাহস নয়, ফ্লিকারের জন্য হয়েছে। আমরা সবাই মিলেমিশে থাকলে যে কোনো কঠিন কাজই জয় করতে পারব।
রাজ্যে সবাই আনন্দে হাততালি দিল। তারা বুঝতে পেরেছিল একতা সবচেয়ে বড় শক্তি। অ্যানা আর ফ্লিকার তারপর থেকে রাজ্যে শান্তি বজায় রেখেছিল এবং সবাই মিলেমিশে সুখে থাকতে লাগল।